মপ বাকেট আছে, নিচে চাকা সহ, চাকা সহ। এগুলো এটা হচ্ছে ডিভিআর আছে আপনার 6 চ্যানেলের। এটা হবে একটা মাইকের মেশিন আছে, এটা ওয়েট পারবে 810 কেজির উপরে। দেখেন, কেউ ইনটেক হিসেবে করে রাখতে পারবে। এটা পড়বে অনলি 2000 টাকা। এটা তার মেশিন আছে, এটা অনলি 3000 টাকা, অনলি 3000। এটা পড়বে আপনার 9000 টাকা, সম্পূর্ণ রানিং, এর সহ দিয়ে দিব, সম্পূর্ণ রানিং। আর একটা এটা আছে 16 চ্যানেলের, এটা পড়বে 2000 টাকা, এটা পড়বে 2000 টাকা আপনার। চালু আছে, সম্পূর্ণ চালু, 2000 টাকা, অনলি 2000। একটা মিক্সার আছে, মিক্সার ইয়ামাহা, আপনার পড়বে আপনার 12,000 টাকা, সম্পূর্ণ রানিং। মিন আছে, সম্পূর্ণ রানিং, এটা পড়বে 4000 টাকা। তো এটা দিবার পাওয়ার কেবলটা দিব 3000 টাকা। এগুলো আছে, এগুলো পড়বে 1000 টাকা করে, মেডিকেল আইটেম পার পিস 1000, দুই পিস আছে, এক পিস 1000 করে, সম্পূর্ণ রানিং। এটা হচ্ছে আপনার নিম প্লেট, এটা পড়বে আপনার। আর এটাও হচ্ছে কিমা সেট 16, এগুলো পায়োনিয়ারের, এগুলো হচ্ছে ডিভিআর আপনার ডিভিডি মেডিকেলে ইউজ করে, আপনার হচ্ছে যে ডায়াগনস্টিক সেন্টারে ইউজ করে, তারপর আপনার কেউ বাসার জন্য রাখে আলাদা পার্সোনাল জন্য। প্রিন্ট, এটাও সম্পূর্ণ রানিং, এটা পড়বে আপনার 4000 টাকা, 4000 টাকা পড়বে। এটা হচ্ছে, এটা আছে, এটা পড়বে 1000 টাকা। কার সেট 1000 টাকা পার পিস, 4 পিস আছে সেম পার পিস 1000। মেডিকেল আইটেম এটা পড়বে অনলি 2000 টাকা, 310 মডেল। ওভেন আছে একটা, মাইক্রো ওভেন, এটা পড়বে। টাকা ওনার মেশিন আছে, চালু সম্পূর্ণ রানিং, এটা পড়বে আপনার 60,000 টাকা। আরেকটা এটা আছে টাকার মেশিন, এটা পড়বে 7000 টাকা। সিন্দুক আছে আপডেট মডেলের, এটা চাবি সহ প্লাস পাসওয়ার্ড দিয়ে খোলা যায়। এটা প্লাস হ্যান্ড গ্লাভস, এগুলো দুই পিস আছে, সেম সেম দুই পিস আছে টাকা, একদম ফ্রেশ মাল, নিউ কন্ডিশন। এগুলো পড়বে আপনার, এটা পড়বে আপনার 2000 টাকা। আর এটা পড়বে 2000 টাকা। রং করার আপনার কেউ যদি এগুলো পাইকারি পার পিস 100 টাকা করে রাখবো, যদি পাইকারি কেউ নেই। বাগানের জন্য পানি স্প্রে করে, এগুলো পড়বে আপনার 800 টাকা করে। এগুলো আপনার পার পিস পড়বে আপনার ইয়ে টাকা 3000 টাকা। তার প্রিন্টার আছে, এই মেড ইন জাপান, দেখছেন, মেড ইন জাপান, এটা ডিসপ্লে সহকারে, একদম ইউজ হয় নাই। এটা পড়বে 4000 টাকা অনলি, 4000। মিউজিক লাইট সম্পূর্ণ রানিং, এটা পড়বে অনলি 2000 আপনার ইয়ে, এটা পড়বে অনলি 2000 টাকা আপনার। রানিং সম্পূর্ণ। এটা গ্লাস সিস্টেমে দেখেন, লক দেখেন, ভিতরে একদম ফ্রেশ, একদম ইনটেক মাল। শুধু পাওয়ার টেস্ট করে দিব। পার পিস পড়বে 3000 টাকা, অনলি 3000 টাকা পার পিস।
সিসি ক্যামেরা আছে একটা, মুভিং সিস্টেম, এরকম করা যাবে, এরকম করা যাবে, এরকম করা যাবে। এটা 500 টাকা, অনলি 500 টাকা। আরেকটা ইয়ে আছে ক্যাশ মেমো, এটা পড়বে অনলি 500 টাকা, অনলি 500। মপ বাকেট আছে, নিচে চাকা সহ, চাকা সহ, এগুলো পার পিস 1000 টাকা পার পিস। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো আছে। একটা তারা মেশিন আছে, এটা অনলি 3000 টাকা, অনলি 3000। আরেকটাই আছে ফিল্টার আছে মানির, এটা পড়বে আপনার 9000 টাকা, সম্পূর্ণ রানিং, এর সহ দিয়ে দিব, সম্পূর্ণ রানিং, একদম ফ্রেশ ইনটেক মাল। তারপর এটা হচ্ছে ডিভিআর আছে আপনার 6 চ্যানেলের, এটা পড়বে 1000 টাকা। আরেকটা এটা আছে 16 চ্যানেলের, এটা পড়বে 2000 টাকা। পেপার কাটার মেশিন আছে, এটা পড়বে 2000 টাকা, অনলি 2000। আরেকটা ল্যামিনেটিং মেশিন আছে, এটা পড়বে 2000 টাকা আপনার, চালু আছে, সম্পূর্ণ চালু, 2000 টাকা, অনলি 2000। একটা মিক্সার আছে, মিক্সার ইয়ামাহা, আপনার 13-12 চ্যানেলের, এটা পড়বে আপনার 12,000 টাকা, সম্পূর্ণ রানিং। একটা মাইকের মেশিন আছে, এটা ওয়েট পড়বে 810 কেজির উপরে, দেখেন পিছন সাইডটা দেখাই দেন, এটা পড়বে 7000 টাকা। আর একটা তেরা মেশিন আছে হলুদ, এটা পড়বে আপনার 3000 টাকা। এত বড়, এত বড়, আর দেখা যাচ্ছে তোমার। এখানে মেডিকেল ইকুইপমেন্ট আছে, সম্পূর্ণ রানিং, এটা পড়বে 4000 টাকা। আর এটা হচ্ছে মেডিকেল মনিটর, এটা পড়বে 3000 টাকা। শুধু এটা দিব আর পাওয়ার কেবলটা দিব 3000 টাকা। আর এটা হচ্ছে অ্যানালাইজার, এটা হচ্ছে অ্যানালাইজার আপনার সম্পূর্ণ রানিং। এটা হচ্ছে আপনার নিম প্লেট, এটা পড়বে আপনার 8500 টাকা, সম্পূর্ণ রানিং। আর এটাও হচ্ছে কিমা সেট 16, এটা হচ্ছে নিম প্লেট, এটা পড়বে আপনার 8000 টাকা। আর একটা এটা আছে প্রিন্ট, এটা সম্পূর্ণ রানিং, এটা পড়বে আপনার 4000 টাকা, 4000 টাকা পড়বে। এটা হচ্ছে নিম প্লেট এটা।
আর এদিকে এগুলো আছে, এগুলো পড়বে 1000 টাকা করে। মেডিকেল আইটেম পার পিস 1000, দুই পিস আছে, এক পিস 1000 করে। মুখ জানে হামদা ভাই। এটা আছে, এটা পড়বে আপনার অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা। আর একটা এটা আছে, এটা পড়বে 1000 টাকা, 1000 টাকা। আর এদিকে ইয়ে আছে কার সেট, 1000 টাকা পার পিস, চার পিস আছে সেম, পার পিস 1000 টাকা। মেডিকেল আর একটা ইয়ে আছে মেডিকেল আইটেম, এটা পড়বে অনলি 2000 টাকা, 2000। আর একটা প্রজেক্টর আছে 310 মডেল, এটা পড়বে আপনার 8000 টাকা, সম্পূর্ণ রানিং। ওভেন আছে একটা মাইক্রো ওভেন, এটা পড়বে 6000 টাকা। একটা স্পিড প্রিন্টার আছে, স্পিড প্রিন্টার আছে একদম ফ্রেশ মাল, মডেল হচ্ছে এটা, এটা পড়বে 2000 টাকা, অনলি 2000। টাকা ওনার মেশিন আছে চালু, সম্পূর্ণ রানিং, এটা পড়বে আপনার 4000 টাকা, 4000। একটা টিভির কাজ সেট আছে একদম ইনটেক, এটা হলো 3500, তার আর 500 টাকা কম, 3000 টাকা। এটা আছে অক্সিজেন মেশিন, এটা মেডিকেলে ইউজ করে, আপনার হচ্ছে যে ডায়াগনস্টিক সেন্টারে ইউজ করে, তারপর আপনার কেউ বাসার জন্য রাখে আলাদা পার্সোনাল জন্য। এটা সম্পূর্ণ ডিসপ্লে সিস্টেম আপডেট মাল, এই দেখেন চাকা আছে নিচে একদম ফ্রেশ,
সম্পূর্ণ তো চালু আছে।
সম্পূর্ণ ইতালিয়ান মাল এটা। এটা পড়বে আপনার 10,000 টাকা। আরেকটা এটা আছে চাকার মেশিন, এটা পড়বে 7000 টাকা, জান আর 1000 কম, 6000 টাকা চাকার মেশিনটা। আরেকটা আছে এসপির প্রিন্টার, এই মডেল হচ্ছে এটা, মডেল হচ্ছে এটা আপনার সম্পূর্ণ running, power test, only power test করে দিবে এটা, পাওয়ার টেস্ট। এটা পড়বে 60,000 টাকা। এটা সিন্ধুক আছে আপডেট মডেলের, এটা চাবি সহ প্লাস পাসওয়ার্ড দিয়ে খোলা যায়, এটা পড়বে আপনার 5000 টাকা, 5000। তার প্রিন্টার আছে, এই মেড ইন জাপান, দেখছেন মেড ইন জাপান, এটা ডিসপ্লে সহকারে, একদম ইউজ হয় নাই। এটা পাওয়ার টেস্ট করে দিব আমরা, পাওয়ার টেস্ট অনলি পড়বে 7000 টাকা, অনলি 7000 টাকা। আর একটা এটা আছে, এটা এই মডেল, এটা স্ক্যানার সহ, এটা পড়বে 4000 টাকা অনলি, 4000। আর একটা লাইট আছে মিউজিক লাইট, সম্পূর্ণ রানিং, এটা পড়বে অনলি 2000 টাকা, আপনার ভিডিওর জন্য 2000 টাকা অনলি।
একটা এটা আছে আপনার ইয়ে, এটা পড়বে অনলি 2000 টাকা আপনার, অনলি 2000 টাকা। অক্সিজেন বোতল আছে, সিলিন্ডার মেডিকেলের, আপনার এগুলো দুই পিস আছে, পার পিস পড়বে আপনার 6000 করে, দুইটা পড়বে আপনার 12,000 টাকা। স্যার এবার দরদাম করে আছে। মেডিকেলি স্টেলাইজার আছে একটা, সম্পূর্ণ রানিং, কেন সব রানিং সম্পূর্ণ। এটা গ্লাস সিস্টেমে দেখেন, লক দেখেন, ভিতরে একদম ফ্রেশ, একদম ইনটেক মাল দেখছেন। এটা পড়বে অনলি 10,000 টাকা, কোরিয়ান মানে এটা অনলি 10,000 টাকা। তারপর এখানে পিসি আছে, এগুলা শুধু পাওয়ার টেস্ট করে দিব, পার পিস পড়বে 3000 টাকা, অনলি 3000 টাকা পার পিস।
অনেকগুলো।
আর এগুলা একটু দেখাই দেন, এগুলা যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে বলবে, আমরা দামটা বলে দিব, তার যেটা লাগবে এটা বলে দিবে।
আচ্ছা, এমনি এগুলো কি মেশিন আপনার বলতে পারবেন?
এগুলো হচ্ছে আপনার ডিভিআর, এগুলা পায়োনিয়ারের, এগুলো পায়োনিয়ারের, এগুলো হচ্ছে ডিভিআর আপনার ডিভিডি।
ডিবিআর এগুলো সবগুলো ডিবিআর
আর এগুলো হচ্ছে আছে, এগুলো যার যেটা লাগবে এটা আমাদের স্ক্রিনশট দিলে আমরা বলে দেবো আর কি। ইপসনের প্রিন্টার আছে, এটা মডেল হচ্ছে এটা পড়বে 2000 টাকা। আরেকটা আছে এটা মডেল হচ্ছে এটা, এটা পড়বে 2000 টাকা অনলি। আরেকটা স্যামসাং এর আছে, এটা পড়বে 2000 টাকা। আরেকটা আছে এটা বিয়ামের, ওই এটা বিয়ামের, এটা প্যাডের মেশিন এটা আর কি বিয়ামের, হ্যাঁ ইনটেক প্যাকেট সহ মাল ইনটেক একদম।
প্যাকেট, ইনটেক প্যাকেট।
এটা পড়বে অনলি 6000 টাকা, অনলি 6000। এগুলো আছে হ্যান্ড গ্লাভস, এগুলা জোড়া পড়বে আপনার 130 টাকা। আর যদি কেউ পাইকারি নেয়, পাইকারি যদি 20-30 জোড়ার উপরে নেয় তাহলে 100 টাকা করে রাখা যাবে পাইকারি। এগুলো অনেকগুলো আছে এখানে, অনেকগুলো আছে। আয়রন আছে আপনার, ওগুলো পড়বে 1000 টাকা, 1000। আরেকটাই আছে প্রিন্টার আছে এইচপির, আপনার মডেল হচ্ছে এটা, এটা পড়বে অনলি 5000 টাকা। টাইম মেশিন আছে, দেখেন, এগুলো দুই পিস আছে, সেম সেম দুই পিস আছে। এগুলো পিস পড়বে একটা 4000 টাকা, অনলি এক পিস 4000 টাকা, একদম ফ্রেশ মাল, নিউ কন্ডিশন।
গিজার আছে এরিস্টনের, এটা পড়বে অনলি 2000 টাকা। আপনার এটা অনলি 2000 টাকা, চালু আছে অনলি 2000 টাকা। আর এটা আছে এরকম, এগুলো পড়বে আপনার, এটা পড়বে আপনার 2000 টাকা। আর এটা পড়বে 2500 টাকা প্যাকেট তিনটে, এটা 2500, এটা 2000 টাকা। আর এগুলো আছে আপনার বাগানের জন্য পানি স্প্রে করে, এগুলো পড়বে আপনার 800 টাকা করে পার পিস, 800 টাকা করে। কি হবে উক্কা হবে দাদা, কেউ ইনটেক হিসেবে করে রাখতে পারবে। এটা পড়বে অনলি 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা। আর এগুলো আছে জুতা পরিষ্কার করার 110 ভোল্টের 110 মাল, 110 ভোল্ট। এগুলো আপনার পার পিস পড়বে আপনার ইয়ে টাকা 3000 টাকা।
জুতা পরিষ্কার করা।
হ্যাঁ, জুতা পরিষ্কার করার জন্য।
আমরা এখানে থেরাপি মেশিন দেখতেছি,
থেরাপি মেশিন আছে, এটা মাসাজ, শরীর মাসাজের, এটা পড়বে আপনার 3500 টাকা। আছে রং করার, আপনার কেউ যদি এগুলো পাইকারি পার পিস 100 টাকা করে রাখবো, যদি পাইকারি কেউ নেই। এখানে অনেক কিছু আছে, পার পিস 100 টাকা করে রাখবো।
এখানে অনেকগুলো আছে।
ফ্লাক্স আছে, এগুলো পার পিস পড়বে আপনার 600 টাকা করে। জান আর 100 টাকা কম, একদম 500 টাকা করে পার পিস, একদম 500 টাকা করে। আর এগুলো পড়বে আপনার 800 টাকা করে, এগুলো 800 টাকা করে। একটা এটা আছে স্পিকার, এটা ব্লুটুথ ছাড়া আবার কর দিকে, এটা আপনার পড়বে যে 2500 টাকা, জান আর 500 টাকা কম, একদম 2000।